Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে প্রণাম। আজকে আপনাদের একটা লীলা কথা শোনাবো যে রাধারানী তার ভক্তের জন্য স্বয়ং নিজে তিনি 56 ভোগ নিয়ে এসেছেন। আপনারা শুনতে থাকুন, অবশ্যই খুব ভালো লাগবে আপনাদের। তো vrindavan এ barsana তে এক বাবাজি থাকতেন, ওনার নাম গোপীনাথ। তার এক মেয়ে ছিল সুরভি, এবং তিনি সবসময় মনে করতেন তার দুই মেয়ে, তার নিজের মেয়ে সুরভি এবং রাধারানীকেও তিনি তার নিজের মেয়েই বলে ভালোবাসতেন। তো একবার কি হয়েছিল, তার নন্দগ্রামে কিছু কাজের সূত্রে তিনি ঠিক করেছেন নন্দগ্রাম যাবেন। তো তার মেয়েকে বললেন যে আমি কাল সকালবেলা নন্দগ্রামের উদ্দেশ্যে রওনা হব, তো তুমি আমার জন্য কিছু খাবার দিয়ে দিও, রাস্তায় যখন খিদে পাবে তখন আমি খেয়ে নেব। তো সেই মতো তার মেয়ে অল্প সামান্য কিছু খাবার সাথে দিয়েছিলেন। আর তিনি সকালবেলা, সেই গোপীনাথ উনি সকালবেলা সেগুলো নিয়ে বেরিয়ে পড়েন নন্দগ্রামের উদ্দেশ্যে। তো রাস্তায় যাওয়ার সময় তারা সন্ন্যাসীর সাথে দেখা হয়। তিনি বলেন যে বাবা তুমি কোথায় যাচ্ছ? তো গোপীনাথ বলেন যে আমি যাচ্ছি নন্দগ্রাম, আমার কিছু কাজ আছে। তো সন্ন্যাসী বললেন যে আমিও নন্দগ্রামে যাব, আমারও সেখানে কিছু কাজ আছে, তুমি আমাকে নিয়ে যাবে? বলল হ্যাঁ। তো সন্ন্যাসী বললেন আমার তো হাঁটতে একটু অসুবিধা হয়, তো আমি তোমার হাত ধরে ধরে যাব। তো গোপীনাথ বললেন ঠিক আছে তাহলে চলুন, কোনো অসুবিধা নেই। এই বলে তারা দুজনেই যাত্রা শুরু করলেন। কিন্তু রাস্তা তো হেঁটে হেঁটে তারা যাচ্ছেন, আর গ্রীষ্মকালের সময় রওনা হয়েছেন, তার জন্য খুব গরম সেই সময়, যতই বেলা বাড়ছিল ততই গরম খুব বাড়ছিল। এবং তারা সেখানে পৌঁছে সন্ন্যাসী বললেন আমার এখানে একটা আশ্রম আছে, চলো আমরা এখানে কিছু প্রসাদ পেয়ে নিই, আমিও প্রসাদ পাই, তুমিও প্রসাদ পাবে। তো বাবা বললেন, গোপীনাথ উনি বললেন যে না, এখানে তো আমার মেয়ের শ্বশুর বাড়ি, আমি এখানে কিছু প্রসাদ পেতে পারবো না। বললেন তোমার মেয়ের শ্বশুর বাড়ি মানে? বললেন হ্যাঁ আমার মেয়ে। বলছে কোথায় শ্বশুর বাড়ি? বলছেন সেই নন্দরাজার ছেলে কৃষ্ণ, ওনার সাথে তোমার মেয়ের বিয়ে হয়েছে, আমার মেয়ের এখানে শ্বশুর বাড়ি, তাই আমি এখানে কোনো প্রসাদ গ্রহণ করতে পারবো না, আপনি প্রসাদ পেয়ে নেন। এই বলে তিনি কিছুতেই প্রসাদ গ্রহণ করলেন না, কিন্তু সন্ন্যাসী বাবা একটু প্রসাদ পেয়ে নিলেন। তারপর গোপীনাথ উনি বললেন যে আমার তাহলে একটু কাজ আছে, আমি তাহলে একটু আসি। বললেন, ঠিক আছে, তুমি এসো তাহলে। এই বলে গোপীনাথ তার যে সমস্ত কাজ ছিল সেই সমস্ত কাজ তিনি সমাপ্ত করলেন। তারপর আরেকজনের বাড়িতে গেলেন, তারাও তাকে প্রসাদের জন্য অনেক বলেছিলেন যে তুমি আমাদের বাড়িতে কিছু প্রসাদ পেয়ে নাও। তিনি সেখানেও বললেন যে না, আমি এখানে কিছু প্রসাদ গ্রহণ করতে পারবো না, এখানে আমার মেয়ের শ্বশুর বাড়ি। তো ওনারাও দেখলেন যে না, এনাকে তো কিছুতেই প্রসাদ গ্রহণ করানো যাচ্ছে না। তো তিনি সামান্য যেটুকু প্রসাদ নিয়ে এসেছিলেন, অল্প কিছু প্রসাদ পেয়ে নিয়েছিলেন। তারপর তিনি ঘরের উদ্দেশ্যে রওনা দিলেন। তো রাস্তায় খুব গরম, তার এত জল তৃষ্ণা পেয়েছিল যে তিনি আর থাকতেই পারছিলেন না। তখন তিনি ভাবলেন যে কী করে এতটা রাস্তা পৌঁছাবেন, আর যে অল্প প্রসাদ ছিল সেটা তো অনেকক্ষণ আগেই তিনি অল্প পেয়ে নিয়েছিলেন। এরপর রাস্তায় আস্তে আস্তে সে হেঁটে হেঁটে তিনি আসছেন, এত ক্ষুধাও পেয়েছে, তার তৃষ্ণাও পেয়েছে, তিনি কী করবেন? একটা গাছের তলায় এসে বসলেন, ভাবলেন একটু বিশ্রাম করে নিই। এবং তারপর মনে মনে ভাবলেন, আজ হয়তো আর বাড়ি পৌঁছাতেই পারবো না, আর আমার মেয়েকেও দেখতে পাবো না, রাধারানীকেও দেখতে পাবো না, হয়তো এখানে আমার মৃত্যু হয়ে যাবে। মনে মনে তিনি রাধারানীকে প্রণাম জানালেন, বললেন, তোমার এই ভক্ত তোমাকে শেষ প্রণাম জানাচ্ছে। কিন্তু এই সমস্ত ঘটনা শ্রীকৃষ্ণ সব দেখছিলেন। তিনি ভাবলেন যে রাধারানীর এত ভক্ত এত কষ্ট পাচ্ছে, তাহলে আমি রাধারানীর কাছে যাই, সমস্ত ঘটনা গিয়ে বলি। এই বলে শ্রীকৃষ্ণ barsana র দিকে গেলেন, ছুটে ছুটে গেলেন। গিয়ে দেখছেন দুপুরবেলা, তখন রাধারানী 56 ভোগ তাকে লাগানো হয়েছে, তিনি আসনে বসেছেন, ভোগ গ্রহণ করবেন। তখন তিনি বললেন, রাধে, তুমি এখানে ভোগ গ্রহণ করবে, জানো তোমার বাবা ওখানে কত কষ্ট পাচ্ছে? তখন রাধারানী বললেন, তাই নাকি, কী হয়েছে? তখন কৃষ্ণ বললেন, সমস্ত ঘটনা খুলে বললেন, গোপীনাথের সমস্ত ঘটনা। তখন রাধারানী এক মুহূর্ত সময় নষ্ট না করে তার সমস্ত যে প্রসাদ দেওয়া হয়েছিল সে থালি তিনি একটা ওড়নার মধ্যে বেঁধে সেখানে চললেন এবং গিয়ে দেখলেন যে তিনি ঘুমিয়ে পড়েছেন। তখন তিনি ভাবলেন যে আমি যদি এরকম বেশে বাবার কাছে যাই তাহলে তো উনি চিনতে পেরে যাবেন, তাহলে আমি ওনার মেয়ে সুরভির রূপ ধরে যাই। তাই তিনি সুরভির রূপ ধরে গিয়ে তার মাথায় যেই হাত বোলালেন তখনই তিনি ঘুম ভেঙে গেল তার বাবার। বললেন, সুরভি তুমি এসেছো? জানো আমার আজকে এত শরীর ক্লান্ত, এত ক্ষুধার্ত, আমি এত তৃষ্ণা পেয়েছিল আমার, যে আমার মনে হচ্ছিলো আমি তোমাকে দেখতেই পাবো না, আর রাধারানীকেও দেখতে পাবো না। তুমি আমার জন্য প্রসাদ নিয়ে এসেছো, আমার খুব খিদে পেয়েছে, চলো এখন আমরা দুজনে মিলেই প্রসাদ পাই, আমিও পাই তুমিও পাও। তখন সে তার মেয়ের রূপ ধরে যে রাধারানী, উনি বললেন, না বাবা, আমাকে এখনই বাড়ি ফিরে যেতে হবে, বাড়িতে অনেক আত্মীয় এসেছে যে, তুমি প্রসাদ গ্রহণ করো, তারপরে একটু বিশ্রাম করে তুমি এসো, আমি এখন আসি। এই বলে কিছু দূর গিয়ে রাধারানী অন্তর্ধান হয়ে গেলেন।
আর গোপীনাথ সেই প্রসাদগুলো আনন্দের সঙ্গে গ্রহণ করলেন। তিনি তো জানেন না যে এ তার মেয়ে নয়, স্বয়ং রাধারানী এত সুন্দর সুন্দর প্রসাদ নিয়ে এসেছে। এবং তিনি প্রসাদ গ্রহণ করে একটু বিশ্রাম করে বাড়িতে এলেন। তো বাড়িতে এসে বললেন যে সুরভি, তুমি আজকে যদি ওই সময় প্রসাদ না নিয়ে যেতে আমার যে কী হতো, আমার এত সেই সময় ক্ষুধার্ত, আমার এত খিদে পেয়েছিল, এত তৃষ্ণা পেয়েছিল, তুমি জল প্রসাদ সব নিয়ে গেলে, আমার খুব তৃপ্তি করে আমি প্রসাদ পেয়েছি। তখন সেসব শুনে তার মেয়ে বললেন, বাবা আমি তো যাইনি, আমি তোমার জন্য জল প্রসাদ কিছুই নিয়ে যাইনি। বললেন, তাই? দেখো এই তো ওড়নাতে সব বাঁধা আছে, দেখো থালির মধ্যে কত প্রসাদ। তখন তার মেয়ে তো অবাক। তখন তার বাবা মনে মনে বুঝতে পারলেন, এই সমস্ত ঘটনা একটু তিনি চিন্তা করলেন যে তাহলে এগুলো নিশ্চয় আমার মেয়ে রাধারানী আমার জন্য পাঠিয়েছে। তখন তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে তিনি barsana র উদ্দেশ্যে রওনা দিলেন। মন্দিরে গেলেন, সেখানে গিয়ে পূজারীকে বললেন সমস্ত ঘটনা, যে পূজারী এই বাসনপত্রগুলো, এই থালিগুলো আপনি চিনতে পারছেন? পূজারী বললেন, হ্যাঁ, আজকে দুপুরেই তো এই থালিতে ভোগ লাগানো হয়েছিল রাধারানীকে 56 ভোগ, তারপর থেকে তো এই থালি আমরা খুঁজেই পাচ্ছিলাম না, তুমি কোথায় পেলে? তখন সেই গোপীনাথ বললেন, তখন তিনি সমস্ত ঘটনা তার পরিষ্কার হয়ে গেল যে স্বয়ং রাধারানী আজ তার জন্য প্রসাদ নিয়ে গেছেন। তখন তিনি খুব বসে বসে কান্না করলেন যে আমার জন্য তুমি প্রসাদ নিয়ে গেছো এত রোদে, তোমার কত কষ্ট হয়েছে রাধারানী। এবং তাকে কাঁদতে দেখে পূজারীও কাঁদতে শুরু করলেন এবং তিনি পূজারীকে সমস্ত ঘটনা খুলে বললেন যে আজকে তার সাথে কী কী হয়েছে, রাধারানী তার জন্য এই সমস্ত প্রসাদ 56 ভোগ নিয়ে গেছেন। তিনি মনে মনে যেমন অনেক কষ্ট পাচ্ছিলেন, কাঁদছিলেন, তেমনি মনে খুব আনন্দ হচ্ছিল যে রাধারানী তার এই ভক্তকে কৃপা করে কত সুন্দর সুন্দর সব প্রসাদ নিয়ে গেছেন। এবং পূজারী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি আর কেঁদো না, দেখো রাধারানী তোমার কত কৃপা করেছে। তো রাধারানী কত কৃপাময়ী তার ভক্তের জন্য তিনি সব সময় ভাবেন। তাই যদি সকলে মন থেকে রাধারানীকে ডাকেন বিপদে, রাধারানী অবশ্যই সে ভক্তকে সাহায্য করেন। এখন আপনারাই বলুন তো এই লীলা কথাটা কেমন লাগলো? সত্যি এই সমস্ত ঘটনা শুনে চোখে জল চলে আসে, তাই না? তাই আপনারা সকলে ভালো করে ভগবানের সেবা করুন, ভগবানের পূজা করুন, মানুষের সহযোগিতা করুন। আমরা যদি অপরের সহযোগিতা করি তাহলে বিপদের সময় ঠিক ভগবান আমাদের পাশে এসে দাঁড়ায়। যে কোনো রূপ ধরে দেখুন, আমরা অনেক সময় বুঝতে পারি না, কিন্তু ভগবান তার নিজের রূপে আসে না, যে কোনো অন্য কারো চেনা পরিচিত মানুষের রূপ ধরে আসে আমাদের সাহায্য করতে, আমাদের সহযোগিতা করতে। তাই সকালে একবার প্রেম সে বলুন radhe radhe. যখনই আপনারা vrindavan এ আসবেন অবশ্যই barsana যাবেন, রাধারানী দর্শন করবেন।
আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমই নিত্য নতুন lila kotha, ভগবানের বিভিন্ন দর্শনীয় স্থান দেখার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন। তাহলে আমরা যখনই নিত্য নতুন lila kotha, ভগবানের দর্শনীয় স্থান দেখাবো, আপনাদের কাছে পৌঁছে যাবে। Hare Krishna, হরি বল, radhe radhe.